RCB ফ্যানদের জন্য খুবই বড় খুশির খবর বেরিয়ে আসলো ইতিমধ্যে। যারা আরসিবি খেলা দেখতে ভালোবাসো, যারা আরসিবিকে খুবই পছন্দ করে, তাদের জন্য খুবই বড় খুশির খবর বেরিয়ে আসলো কিছু ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট থেকে। চলুন আমরা খবরটা জেনে নিই। প্রথমে ভিডিও শুরু করার আগে আমি আপনাদের কাছে একটি অনুরোধ করব, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন আপনাদেরকে খুশির খবরটা জানিয়ে দিই। আমরা সকলে চিনি AV de Villiers, তিনি আরসিবির হয়ে আইপিএলে অনেক বছর খেলেছেন এবং তিনি দুর্দান্ত পারফরমেন্স করে। আমরা জানি তিনি কতটা দুর্দান্ত অসাধারণ ব্যাটিং করে থাকেন। আমরা আবারও দেখতে চলেছি আইপিএলের মঞ্চে বিরাট কোহলি এবং এবি ডেভিলিয়ার্সকে। কিন্তু এবি AB de Villiers তিনি কিন্তু বাইশ গজে মাঠ কাঁপাবে না। এবারে তিনি একটি ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইটে একটি চ্যানেলে তিনি ইন্টারভিউ দিচ্ছিলেন এবং তিনি ইন্টারভিউ দিতে ইন্টারভিউ দিতে দিতে তিনি বললেন যে আমি আরসিবির যদি কোনো কোচিং পদ ফাঁকা থাকে বা খালি থাকে, আমি সেখানে কোচিং করাতে চাই। আইপিএলের মঞ্চে তিনি আরসিবির হয়ে কোচিং করাতে চায়, তিনি এই আগ্রহ প্রকাশ করেছে। এবারে যদি আইসিসি এই সরি যদি আরসিবি ফ্র্যাঞ্চাইজি টিম ম্যানেজমেন্ট যদি তানাকে নিতে চায়, তাহলে আমরা আবারও বিরাট কোহলি এবং এবি ডেভিলিয়ার্সকে আইপিএলের মঞ্চে আরসিবির হয়ে দেখতে চলেছি। এই ছিল আরসিবি ফ্যানের জন্য খুবই খুশির খবর এটা বলতে পারেন, কারণ AV de Villiers তিনি একটিও কাপ জিততে পারেনি। তিনি যতদিন খেলেছে আরসিবির হয়ে তিনি একটিও কাপ জিততে পারেনি এবং যদি কোচিং পদে তিনি যদি থাকেন তাহলে যদি একটা কাপ পায় তাহলে কিন্তু তিনি খুবই খুশি হবেন এবং তিনি খুবই আনন্দ পাবেন। আরসিবি ফ্যানদের জন্য এটি খুবই বড় খুশির খবর বলতে পারেন। আপনার কি মনে হয়, এবি ডেভিলিয়ার্সকে কি আরসিবি টিম ম্যানেজমেন্ট নিতে চলেছে দু হাজার ছাব্বিশ আইপিএলে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।